গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। নিশ্চয়ই ভাবছো এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে বিকেলবেলাতে ভাবলাম আজকে শনিবার, আর মনটা না একটু খারাপও ছিল। মনটা কেন খারাপ ছিল পরে আসছি, কিন্তু তার আগে বলি আমি কোথায় যাচ্ছি। একদমই তাই, মা বগলামুখীর মন্দিরে যাচ্ছি। আসলে আজকে শনিবার, মনটা খারাপ থাকাতে ভাবলাম একটু মায়ের দর্শন করে আসি। আমার যখনই মন টন খারাপ হয় না, তখনই আমি ঈশ্বরের কাছে যাই, ভগবানের দর্শন করি। কেন বলো তো? তাহলে মনটা চট করে ভালো হয়ে যায়। আসলে কিছু কিছু মানুষকে আমরা এত ভালোবেসে ফেলি, এত বেশি ভালোবেসে ফেলি যে তখন তাদের এক একটা ছোট্ট ছোট্ট কথাও গায়ে লাগে। আর সত্যি কথা বলতে কি, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি, কিছু কিছু মানুষ আছে নিজেদের স্বার্থে মিশবে, মিশে গল্প করবে, মানে এমন করবে যে আমাদের ছাড়া তাদের চলে না। কিন্তু তারপরে ঠিক মানে প্রয়োজনটা উঠে গেলে আসলে তাদের দোষ দিই না, দোষটা আমার, আমিই বা মিশি কেন? মিশতে হয় সবসময় সমানে সমানে, আমি বা মিশি কেন? ওই যা হয় মিশলাম, মিশে তারপরে আঘাত পাই, মনটা খারাপ হয়, শুনছি আমার নামে সমালোচনা করে, আমাকে নিয়ে আলোচনা করে, কিন্তু তবু আমি সেগুলোকে নিয়ে কষ্ট পাই। তো মায়ের মন্দিরে চলে এসেছি, মাকে দর্শন করব। মন্দির চত্বরটা তোমাদের দেখাই। মা বগলা দেবীর মন্দির দেখো, এটা দমদমে। দেখো কি সুন্দর মন্দিরটা, চারদিকে বেশ সুন্দর গাছপালা দিয়ে ঘেরা। মন্দিরটা খুব একটা বড় না, তথাপি খুব সুন্দর মন্দির। এই যে মায়ের মন্দির, সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হবে, পুজো হবে, তো তাই জন্য আমি সন্ধেবেলায় চলে এসেছি। ধূপ ধুনো দিয়ে মাকে যথাবিধি নিয়ম পালন করে মাকে পুজো দিয়েছি। মনটা একটু এখন একটু শান্তি হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এই অবধি থাক, পরের ব্লগে আবার আসবো। টাটা।